আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফেসবুক ফ্রেন্ড বন্ধুরা আমার, সকালে দেখতে পাচ্ছেন যে আমাদের যাত্রাবাড়ি শনির আখড়া গরুর হাটের সিনারি প্রচুর গরু হচ্ছে, প্রচুর বেচা কিনা হচ্ছে। বিরাট গরু ছাগল হাট শনির আখড়া যাত্রাবাড়ি। তো হাটে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এখানে অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে, তাই একটু হাটে ঘোরাঘুরির জন্য ঘোরাঘুরি করছি এবং সবারই হাটের গরু দেখার জন্য ভিডিওটা করছি। আপনারা সবাই দেখুন, খুব সুন্দর সুন্দর এই শনির আখড়া, রায়েরবাগ, কাজলা, যাত্রাবাড়ি হইতে অনেক গরু উঠেছে, সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে অনেক সুন্দর সুন্দর গরু এখানে পাওয়া যায়। সুন্দর সুন্দর গরু উঠছে। হাটে আসলাম মানে একটু ভিডিওটা করলাম দেখানোর জন্য সবাইকে। আর যারা উপলক্ষে সবাইকে ঈদ মোবারক আমার পক্ষ থেকে। ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার কমেন্ট করবেন। আর মোটামুটিভাবে তো গরু হাটটায় হাঁটাহাঁটি করে দেখাচ্ছি সবাইকে, নিজেও দেখছি এবং সবারই দেখার সুযোগ করে দিচ্ছি। ভালো লাগছে বিধায় একটু ভিডিওটা করছি। আপনারা সবাই
ভাই কত কয় এটা? এটা কত চাইতেছে?
দেখেন কেমন লাগছে গরুর হাট।
এক পঁয়ষট্টি না?
আমার কাছে মোটামুটি খুব ভালো লাগছে। দেখতেছি গরুর হাটটা খুব সুন্দরভাবে পরিচালনা করছে, ভালো লাগছে দেখতেছি।
আর কিছু বন্ধু বান্ধবের সাথেও দেখা হচ্ছে, কথা বলছি। ভালো মানের গরু আছে এই হাটে, সুন্দর পরিবেশে বেচা কেনা হচ্ছে এখানে। সুন্দরভাবে ক্রেতারাও কিনে নিয়ে যাচ্ছে এবং পাইকাররাও বেচা কেনা করছে সুন্দরভাবে, দেখতে পারলাম, ভালো লাগছে। তাই অনেক ঘোরাঘুরি করছি এবং ভিডিওটা করলাম। সবাই শেয়ার কমেন্ট করবেন এবং আমার আইডিটাকে সবাই ফলো করবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আবারও সুন্দর কোনো ভিডিও নিয়ে আসবো। আপনারা সবাই আমার আইডি ফলো করবেন, শেয়ার কমেন্ট করবেন। এই বলে সবাইকে ঈদ উল আজহা উপলক্ষে সবাইকে ঈদ মোবারক এবং ঈদের শুভেচ্ছা সবার জন্য।
কত হয়েছে এটা? এক আটত্রিশ।
ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
তাহলে এটা কি ওটার থেকে বড় হয়ে গেছে?
এক আটত্রিশ।
যা বাড়তে।
চাপানোগুলা।